পাঁচ March president Yahya Khan lieutenant general Sahibzada Yakub খানকে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানকে পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে নিয়োগ দেন। সাত মার্চ জেনারেল টিক্কা খান ঢাকায় পৌঁছান। এরপর ইয়াহিয়া খান পঁচিশ মার্চ জাতীয় অধিবেশন বসার ঘোষণা দেন। তার এই ঘোষণার পরও পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত সামরিক ইউনিট নিয়ে আসার প্রক্রিয়া অব্যাহত থাকে। একটি রাজনৈতিক সমঝোতায় পৌঁছানোর উদ্দেশ্যে পনেরো মার্চ ইয়াহিয়া খান ঢাকায় আসেন এবং শেখ মুজিব সহ আওয়ামী লীগের নেতাদের সঙ্গে আলোচনা শুরু করেন। তাদের মধ্যকার আলোচনায় দৃশ্যমান কোনো অগ্রগতি পরিলক্ষিত হচ্ছিল না। আমি লক্ষ্য করলাম, আলোচনার আড়ালে পাকিস্তানিদের অস্ত্র ও সেনা আসা অব্যাহত আছে। পনেরো মার্চ থেকে ঢাকায় শেখ মুজিব ও ইয়াহিয়া খান উভয়েই আলোচনার নামে দুই ধরনের রাজনৈতিক খেলা খেলছিলেন। প্রায় দশ দিন ধরে দুজনের মধ্যকার আলোচনা রাজনৈতিক সমস্যা সমাধানে বিশেষ কোনো তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখেনি। এদিকে ভুট্টো বলেন যে মুজিবুর রহমানের দাবি অনুযায়ী নতুন সংবিধান প্রণয়নের আগে ক্ষমতা হস্তান্তর করতে হলে তা একই সঙ্গে পাকিস্তানের উভয় অংশের সংখ্যাগরিষ্ঠ দলের কাছে করতে হবে। বাইশ মার্চ আওয়ামী লীগ এই পরামর্শ গ্রহণ করে নেয়, কিন্তু সেনাবাহিনী তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী এটাকে নিবৃত্ত করার লক্ষ্যে একটি নতুন ফর্মুলা দাঁড় করায়। সেনানিবাসে সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার পর ইয়াহিয়া খান রাজনৈতিক সমাধানের পরিবর্তে আগের ছক্কাটা সামরিক আক্রমণের পথ বেছে নেন। সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে বোঝাতে সক্ষম হন যে রাজনীতিবিদদের কাছে তার নতি স্বীকার করার কোনো প্রয়োজন নেই। তারা প্রেসিডেন্টকে আশ্বাস দেন যে সেনাবাহিনী খুব সহজেই এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে। তিনি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত হন। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল, জাতীয় পরিষদের অধিবেশন আবারও স্থগিত হতে যাচ্ছে। আলোচনায় কোনো অগ্রগতি না দেখে ঢাকা ও অন্যান্য শহরে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তেইশ মার্চ পাকিস্তান দিবসে দেশের বিভিন্ন জায়গায় ছাত্র জনতা পাকিস্তানের পতাকা না উড়িয়ে বাংলাদেশের পতাকা উত্তোলন করে। কর্নেল আতাউল গানি ওসমানীকে দশ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিব তার সামরিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। বাইশ মার্চ অবসরপ্রাপ্ত বাঙালি সেনা, নৌ, বিমান বাহিনীর কর্মকর্তা ও সৈনিকেরা বাইতুল মোকাররমে একটি বিরাট সমাবেশ করেন। সেখানে তারা কর্নেল ওসমানীর কাছে দেশের সংঘাতময় পরিস্থিতিতে তাদের করণীয় সম্পর্কে জানতে চান। কর্নেল ওসমানী তাদের বললেন, চিন্তা করো না, আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে ট্যাঙ্ক প্রতিহত করব। অর্থাৎ ওসমানী সাহেব সৈনিকদের বোঝাতে চাচ্ছিলেন যে অসহযোগ আন্দোলনের মাধ্যমে তারা পাকিস্তানি বাহিনীর সামরিক তৎপরতা থামিয়ে দেবেন। তার এই কথা শুনে বাঙালি অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও সৈনিকেরা হতাশ হন। পাকিস্তানিরা যেখানে ব্যাপক সামরিক শক্তি গড়ে তুলছে, সেখানে এ ধরনের কথা তাদের আশ্বস্ত করতে পারেনি। এদিনের সমাবেশে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইসফাকুল মজিদ বলেছিলেন, আমরা সৈনিক, কথার চাইতে কাজে বিশ্বাস করি।